আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। এই মুহূর্তে যে যেখান থেকে ভিডিওটি দেখতেছেন তাদের প্রত্যেককেই অভিনন্দন ও শুভেচ্ছা জানাচ্ছি। আজকের এই ভিডিওতে ১৯তম শিক্ষক নিবন্ধন সার্কুলার কবে প্রকাশ করা হবে, কবে থেকে আপনারা অ্যাপ্লিকেশন করতে পারবেন, এ সংক্রান্ত দুটি তথ্য ভিডিওতে শেয়ার করব। দর্শক, যারা নতুন ভিডিওটি দেখতেছেন, এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, তারা এখনই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশনটি অন করে রাখবেন। আর এই ভিডিওতে গুরুত্বপূর্ণ আরেকটি মেসেজ আপনাদের দেব, সেই মেসেজটি দেখার জন্য ভিডিওটি শেষ পর্যন্ত কন্টিনিউ করুন। প্রথমেই এই কমেন্টটি একটু খেয়াল করুন। এক ভাই জানতে চেয়েছে যে, ভাইয়া, আমার একটা চাকরির খুব প্রয়োজন, আমার বয়স ৩০ বছর হয়ে গেছে, ১৯তম শিক্ষক নিবন্ধন পরীক্ষায় কিভাবে টিকতে পারি প্লিজ জানাবেন, আপনার পরামর্শের অপেক্ষায় রইলাম। এ ধরনের শত শত প্রার্থীরা কিন্তু তারা আসলে হেজিটেশনের ভিতর আছে, কিভাবে প্রিপারেশন নেবে, কোন দিক থেকে প্রিপারেশন নেবে এবং পরীক্ষায় কোন প্রশ্নগুলো বেশি আসবে। তো এই সকল কিছু, এই টিপসটাও কিন্তু আজকের এই ভিডিওতে দেওয়ার চেষ্টা করব। ওনার যে সংশয়টা, সে সংশয়টা হওয়ার কারণটা হচ্ছে লাস্ট শিক্ষক নিবন্ধন যেখানে ৮,৬০,৮৫২ জন প্রার্থী কিন্তু ফেল করেছে, যেখানে পাশের হার ছিল মাত্র ৩৫.৮০%। এবং ১৮তম শিক্ষক নিবন্ধনের লিখিত পরীক্ষা অনুষ্ঠিত হতে যাচ্ছে ১২ এবং ১৩ জুলাই ২০২৪। এবং এই লিখিত পরীক্ষার ৪০ থেকে ৪৫ দিন পরেই কিন্তু আপনাদের রেজাল্টটা প্রকাশ করা হবে, ফলাফলটা প্রকাশ করা হবে। তারপরে হচ্ছে ভাইবা প্রসেসিং, এবং এই ভাইবা প্রসেসিং চলাকালীন সময়ে এই নতুন যে শিক্ষক নিবন্ধন, that means ১৯তম শিক্ষক নিবন্ধন এর সার্কুলারটা কিন্তু আপনারা হাতে পেয়ে যাবেন, that means প্রকাশ করা হবে, এই এমনটাই কিন্তু জানিয়েছে NTRCA কর্তৃপক্ষ। তো যারা আসলে এই শিক্ষক নিবন্ধনে কম্পিটিশন করতে যাবেন তাদেরকে একটি কথাই বলবো যে ভাই, অবহেলা করেন না, জাস্ট পড়ার ভিতরে থাকেন এবং একটি খুব সুন্দর একটা প্রিপারেশন নেন, যাতে কমপক্ষে ৪০ নাম্বার আপনারা পেতে পারেন। সো এই প্রত্যাশায় প্রত্যেকের জন্য বেস্ট অফ লাক, ভালো থাকুন।